Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud Nine, R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, এখন সময় হচ্ছে সকাল ছটা সাতচল্লিশ। আর আমি উঠলাম, স্নান করলাম, পুজো দিলাম, এখন রেডি হয়ে গেছি, কারণ বেরোচ্ছি তারাপীঠ যাবো বলে। এখানে মোমবাতি জ্বালিয়েছিলাম ঠাকুরের জন্য, ওটা নিভিয়ে দিই একটু। তোমরা যারা আমার ব্লগ অনেক দিন ধরে ফলো করো তারা তো জানোই যে আমি জানুয়ারি মাসে প্রতি বছর তারাপীঠ যাই। আগের বছর গেছিলাম হচ্ছে দিদার সাথে, তারাপীঠ শান্তিনিকেতন দুটোই ঘুরেছিলাম, কিন্তু এবছর শুধুমাত্র তারাপীঠ যাচ্ছি, মানে আজকে যাচ্ছি, কালকে রিটার্ন হয়ে যাবো রাত্রের মধ্যে। আর এবারে যাচ্ছি হচ্ছে মামার বাড়ির সব লোকেদের সাথে, আমার মেশো যাচ্ছে, দিদান যাচ্ছে, গোপাল যাচ্ছে, মামার বাড়ির তো সবাই যাচ্ছে, সাথী যাচ্ছে। এই একটা ব্যাগের মধ্যেই আমার মোটামুটি সব জামা ধরে গেছে। সব বলতে রাত্রে একটা জামা আর পুজো দেওয়ার জন্য একটা জামা নিয়েছি, আর যেটা পরে যাচ্ছি সেটা হচ্ছে এটা। আমার ট্রেন আছে হচ্ছে কলকাতা স্টেশন থেকে, এবারে ট্রেনের টিকিট মামা বুক করেছে, তো সকাল নটা পাঁচের ট্রেন। মামি তাছাড়া সকালবেলা ফোন করেছিল, আমি বললাম হ্যাঁ হ্যাঁ আমি সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবো, কোনো অসুবিধা নেই। ফেস ওয়াশ, ব্রাশ আর একটা টাওয়াল নিয়ে নিই, তাহলে হচ্ছে কমপ্লিট। এগুলো ঢোকাতে হবে এর মধ্যে। Let's go. বাইরে পুরো কুয়াশায় ভর্তি রয়েছে, আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, প্রচণ্ড কুয়াশা। ঘর থেকে যেই বাইরে বেরিয়েছি আমি দেখছি কনকনে ঠান্ডা, এটাতে পুরো মানাচ্ছেই না, শুধুমাত্র এটাতে, যদিও এটা খুব গরম হয়। আমি আবার ঢুকেছি, ঢুকে সেই আমার বস্তা পাতা সোয়েটারটা পরে নিয়েছি, এটা সামনে ছিল, আর তার সাথে এটাও নিয়েছি কারণ কানে প্রচণ্ড হাওয়া ঢুকে ঠান্ডা লাগছে। অটো করে এখন যাব, কারণ এখান থেকে হচ্ছে না, ক্যান্সেল করে দিচ্ছে সবাই, এত দূর আসতে চাইছে না। তো আমি মাঝে মাঝে কী করি, কলোনির মোড় থেকে বুক করি, তো এখান থেকে বুক করে নিয়েছি অলরেডি। কলোনির মোড়ে দেখাচ্ছে ওরা দশ মিনিট আসবে, আমি দশ মিনিটে পৌঁছে যাবো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড, আর বাইরে পুরো কুয়াশা ভর্তি, মুখ থেকে হাওয়াও বেরোচ্ছে।
এ সাথী, কখন এসছিস? বাড়ি থেকে এসছিস না মামা বাড়িতে ছিলিস? তুমি হাসছো কেন? হ্যাঁ, খুব মজা।
আমি ওর কথা শুনে
আজকে কেমন ঠান্ডা পড়েছে দেখেছিস? Morning, happy new year.
হ্যাঁ, good morning, happy new year.
Happy new year দিদান।
Happy new year.
Rasgulla, happy new year. তুমি কোথায় যাচ্ছ? কোথায় ঘুরতে যাচ্ছ?
Tarapith.
Tarapith. Happy new year.
Happy new year.
খুলে দিস জানলা। তোর সিট কোথায়?
এখানে
আগে একটা সিঙ্গেল।
না না, সেভেন্টি সেভেন্টি ওয়ান
মেশো কোথায়? এই মেশো তো দেখতে পাচ্ছি, মামা কোথায়?
ওদিকে গেছে।
মেশো ভেতরে একজনকে দেখে আমি তো মেশো ভাবছি। Happy new year.
আচ্ছা, Happy new year.
ভেতরে একজন রয়েছে, আমি তাকে দেখে যাকে ক্যামেরাতে দেখালাম তুমি ওটা, তাহলে জ্যাকেটটা খুলে নিল নাকি? মামি বলছে হ্যাঁ পুরো মেশোর মতো দেখতে। তারপর বলছে কি মেশো তো বাইরে দাঁড়িয়ে আছে। তুমি মামার জন্য ওয়েট করছো?
হ্যাঁ, ওই
কি আনতে, জল আনতে গেছে?
হ্যাঁ,
আসো ভেতরে।
ঠান্ডাটা লাগছে নাকি?
আর বি থ্রি মানে ডি ফোর এর পরে দেখি কি এসি কম্পার্টমেন্ট।
হ্যাঁ, ওইটাই সিরিয়াল নেবো, ইয়ে নেই।
এবার আমি ওখানে একটা লোককে জিজ্ঞেস করছি, দাদা ডিটা কোথায়? বলে ডি থ্রি আগে।
আমি মামাকে বলছি সামনের দিকে, মামা বলছে চলো, মাঝখানে দাঁড় দাঁড়িয়ে গেছি।
হ্যাঁ, মাঝখানে এসি দিয়ে দিয়েছে।
আমার বকাবকি করছে, আবার ব্যাক করেছি, ব্যাক করে আপনার ভালো মোবাইল দেখো, ওই একদম ফ্রন্টের দিকে চলো।
আমি জিজ্ঞাসা করলাম, বললো ডি টু থ্রি সব আগে, মাঝখানে একটা এসি কম্পার্টমেন্ট দিয়ে দিয়েছে। যে আমি যাকে দেখাচ্ছিলাম তিনি হচ্ছে পেছনে। ভাইয়াকে বলছি স্নান করেছিস? বলছে করেছি কালকে। আমি তো স্নান টান করে পুজো টুজো করে এসেছি। ওখানে গিয়ে যদিও আজকে আমরা কি আজকে পুজো দেবো?
হ্যাঁ।
আজকেই দেবো পুজো। আমাদের কালকের ট্রেন দুপুরবেলা বোধ হয় তিনটের সময়, তো আজকে হয়তো আমরা সন্ধ্যেবেলা কি বিকেলবেলায় পুজোটা হয়তো দেবো। আগে গিয়ে পৌঁছাই, তারপর তোমাদেরকে জানাচ্ছি। Gopal, happy new year. Happy new year. তুমি আমাকে বোকা বানাচ্ছিলে, ধরতে পারিনি কেন বলো তো? আমি তখন দাঁড়িয়ে ইডলি খাচ্ছিলাম। মামা বলছে কি পেছনে তাকা, তোর গাড়ির পেছনে আমরা আছি। আমি বলছি কি মিথ্যা কথা বলার জায়গা পায় না।
সামনে একটা ওলা দেখে বলছে এটা মামি।
হ্যাঁ, লাগছে পিছনটা। আমি বলছি ওইটাই হবে। বাপু বলছে আরে না, আমি তো হ্যাঁ ওটাই হবে, তার জন্য ফোন করে মামা বলছে।
আমি যদি ইডলি না খেতাম দাঁড়িয়ে ওই টাইমে, আমি পেছন ঘুরেই তাকাতাম, আমি বলছি কোথায় আছে পেছনে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আরে এইটা বলিনি, নটার সময় তো খাবার কথা।
খাবার কথা? কি খাবার কথা?
আরে যা তাই।
যা দেবে তাই খাবার দেবে না, ও খাবারও দেবে। তুমি যতক্ষণ না ওখান থেকে সিট ছাড়বে ততক্ষণ। সিট ছাড়ো, দেখবে খাবারও পেয়ে যাবে।
কি খাবা তুমি? না এটা
কি হয়েছে মামা?
টিকিট ক্যান্সেল হতো, ওদের টিকিট ক্যান্সেল।
একজনের সেটা পাঠাইনি আর ওনাকে
হ্যাঁ, সেটা পাঠিয়েছে, এবার ওরা চেকটা করেনি, চেক করেনি।
চেক করেনি, কি অবস্থা?
এখন ওই চেক করে বলছে আমাদের টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে।
নেমে যাচ্ছে এখন।
অ্যাডজাস্ট করে যাচ্ছে এতক্ষণ ঝামেলা করার পর। একটা সিট নিয়ে দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে, কারণ দুজনেরই টিকিটে সেম সিট নাম্বার লেখা। এবার আমি বলছি এটা তো কখনো সম্ভব না, হয় এটা অন্য ট্রেন হবে, না হলে অন্য কম্পার্টমেন্ট হবে, কারণ একজন তো নিশ্চয়ই আমার মতো পাবলিক। কারণ আমি একবার তারাপীঠ থেকে ফেরার সময় এরকম, মামি মনে আছে,
হ্যাঁ তাই তো বলছিলাম, অন্য ট্রেনে উঠে মানুষজন তো উঠিয়ে দিয়েছি বল আমার
ঘুমাচ্ছিল, আমরা ধীরে ধীরে উঠিয়ে দিয়েছি, বলছি আমাদের সিট আমাদের সিট, তারপরে জানলাম ওটার পরের ট্রেনটা আমাদের ছিল।
কোলে নিয়ে
তারপর বলছি ওখানে দুজনের মধ্যে এরকম তো একজন পাবলিক আছে যে কিনা আমার মতো আছে ওরকম। ট্রেন ছেড়ে দিল, বলো জয় মা তারা, জোরে বলো, শোনা যাচ্ছে না তো?
জোরে বলো।
জয় হচ্ছে না, তারা মাও শুনতে পাবে না এরকমভাবে বললে, মনে মনে রাখলেও শুনতে পাবে না। ফাইনালি সবাই বসে গেছে, মামা একমাত্র দাঁড়িয়ে আছে, আর ট্রেন ছেড়ে দিয়েছে একদম রাইট টাইম, নটা পাঁচ। গোপাল লেবু চাটা খেতে পারতিস, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে ফার্স্ট টাইম লেবু চা খাচ্ছি, তাই না?
হ্যাঁ ভালোই লাগছে, খারাপ লাগছে ভালো লাগছে, মশলা চা।
হ্যাঁ ভালো লাগছে খেতে, হ্যাঁ অন্যরকম বেশ, এরকম খাইনি। দিদান খেতে পারতে কিন্তু তুমি।
হ্যাঁ এটা ভালো লাগছে, তাই না অন্যরকম টেস্ট।
হুম অন্যরকম টেস্ট করতে পারতিস। এই রসগোল্লা ঘুমাবি এইভাবে? ঘুম পাচ্ছে? পাচ্ছে না। এই হচ্ছে আমাদের রামপুরহাট স্টেশন, আর আমরা এখন সোজা গিয়ে এখানে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে অটো ধরবো। স্টেশন থেকে বেরোনোর পর কারোর টিকিট চেক করলো না, এতজন নামলাম সবাই সামনে দিয়ে, আমরাও গেলাম, মামাকে আর আমাকে ধরেছে। আমি মেসেজ খুঁজে পাচ্ছি না মামা যে কোথায় পাঠিয়েছিল টিকিটগুলো, আমার দেখালাম, ঠিক আছে যান।
এটা দেখলেন প্রথমে
হ্যাঁ এটা ঠিক আছে, আর একটা হচ্ছে সামনেরটা বলেছেন আপনি, এটা একটা, আর তাহলে আর একটা ওই পাশে একদম।
দুশো এক, দুশো সাত, দুশো বারো।
হ্যাঁ ঠিক আছে।
চারটে রুম চেক আউট আছে।
হুম, I card কজনের লাগবে?
আপনার ফ্যামিলি তো?
হ্যাঁ, ফ্যামিলি ফ্যামিলি।
তাহলে একটা দিন।
ও দাঁড়ান, আমার ব্যাগটা বাড়ির লোকের কাছে আছে, দিচ্ছি। হুম, পেন দিন।
কোনটা কোনটা দিয়েছি?
দুশো এক, দুশো সাত আর দুশো বারো।
সবার চেক ইন হয়ে গেছে। ওখানে আমি, দিদা, সাথী রয়েছি। এই ঘরেতে মামা আর I think মেশো থাকবে, আর বাকিরা সবাই সামনের রুমে রয়েছে। আমি দেখাচ্ছি একদম ওই সামনের দিকটাতে মামা বেরোচ্ছে। যে তুমি আর মেশো থাকবে তো ওই রুমটাতে?
আমি মেশো আমি মেশো গোপাল।
ওই তো আগে আগে তিনজন তিনজন হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে মামি আছে, ভাইয়া আছে, দিদান আছে, আর রসগোল্লা আছে। রসগোল্লা, তুমি কি রসগোল্লা খাবে না প্যারা খাবে? হ্যাঁ, এখানে কি পাওয়া যায় বলতো? কি পাওয়া যায় জানিস তুই?
ল্যাংচা, প্যাড়া।
ল্যাংচা প্যারা পাওয়া যায়। আগের বার যে হোটেলে ছিলাম ওই হোটেলে গেছি, ওই হোটেলে যে রুম আমার চাই সেই রুম ওখানে ফাঁকা নেই, বাকি সব এক্সপেন্সিভ ছিল, তো এক রাতের জন্য থাকছি বলে বললাম ঠিক আছে এখানটাই থেকে যাই। সুন্দর একটা ব্যালকনি রয়েছে ছোট, ব্যালকনি থেকে এখানে বাইরের ভিউ খানিকটা এরকম। এখানে একটা পুকুর টাইপের ছিল বোধহয়, বুজে মুজে গেছে। আর এখানে মন্দির রয়েছে, মন্দির দেখা যাচ্ছে। এটা তারাপীঠের মন্দির না, বাট কোনো একটা মন্দির রয়েছে, এটা দেখা যাচ্ছে। সুন্দর লাগছে দেখতে, বেশ নাইস ভিউ। খালি এই জায়গাটা তো, এখানে বিল্ডিং থাকার থেকে বেটার কি এরকম ভিউ ঠিক আছে। আমার মামা খুব দুঃখের সঙ্গে এসে আমাকে বলছে, জানিস তো আমাদের ঘরে টিভিটা খারাপ। আমি বললাম আমাদের ঘরে তো টিভি নেই।
মা টিভি দেখে
টিভি দেখে কিন্তু ওই যে হোটেলে রুম নিলে ওই যে কার ঘরে টিভি আছে নেই, তিনটে ঘরের মধ্যে দুটো ঘরে টিভি আছে, একটা ঘরে নেই যেটা হচ্ছে আমাদের ঘরে। তার মধ্যে দুটো ঘরে যেটাতে আছে একটাতে খারাপ আর একটাতে হচ্ছে ভালো, মানে ভালো মানে ওটা চালিয়ে কেউ দেখেনি হয়তো। আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, এই হোটেলটাতে খাবো মেশো। এটা খাবারটা খুব ভালো খেতে, এই সংগ্রামেরই হোটেল বলছিল।
হুম ঠিক আছে, চলো ঠিক আছে,
আগেরবার এসে আমরা সংগ্রামে ছিলাম আর এখানে খেয়েছিলাম, খাবার খুব ভালো। আমার এখানে ঢুকে যাই,
এদিকে ডান দিকে ডান দিকে। হ্যাঁ।
খাবার খাব। লাঞ্চ হবে তো দাদা? বসে পড়ি দুটো টেবিল নিয়ে, আমি এখানে বসে পড়লাম। ওই যে মামারা ওইখানে বসে গেছে, আমরা এখানে বসেছি। আর ওই দূরে দেখতে পাচ্ছি আমাদের একদম থালি সাজানো হচ্ছে, এরকম দশ জনের থালি। কিরে সাথী বল, কটা স্টেশনে এসেছিস? কটা স্টেশন হয়ে এসেছিস বল?
অনেকগুলো গুনিনি তো।
গুনিস নি? কেন কি করছিস?
ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছিলিস না ফোন দেখছিলিস?
বেশিক্ষণ ঘুমিয়েছি।
গিটার আনতে পারতিস একটা, রাত্রিবেলা আমরা একটা গান টান শুনতাম। গিটারটা নিয়ে আসতে পারতিস।
ট্রেনে করে কি করে আনবো আমি?
পিঠে করো,
আমার জামা কাপড়
জামা কাপড় আনবি না, একটা জামা কাপড় আনবি, মেজোর কাছে দিয়ে দিবি। শুনেছো ওর বাজনা শুনেছো?
নেক্সট টাইম
খুব ভালো বাজায় এখন, গিটার বাজায়, খুব সুন্দর বাজায়।
দেখিনি এখন,
ভিডিও মিডিও করে পাঠায় আমাকে।
দেখাবা শোনাবা।
চলো আমাদের বাড়ি।
তোমাকে শোনায়নি?
তুমি গিয়ে থাকবে না তো শোনাবো কি করে?
হুম, বড় আর্টিস্ট, গিয়ে থাকতে হবে, তোমার গান শোনাবে।
কি না থাকলে কি করে শোনাবো?
আজকে তো নিয়ে আসতে পারতি, আর একটু গান বাজনা করতাম।
পরে পরের বার।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমি আর মামা এখন যাচ্ছি হচ্ছে, মামার একজন চেনা পুরোহিত রয়েছে, তো এখন তার কাছে যাব, কখন পুজো দিতে পারবো সেটা জানতে। লাস্ট টাইম তো আমি এসে পুজো দিতে পারিনি, ঠাকুরমশাই হাত দিয়ে যেতে ছিল। তার আগের বার এসে আমি সন্ধেবেলা পুজো দিয়েছিলাম, শিলার যে পুজোটা হয়, তোমরা অনেকে বলছিলে শিলার পুজো মেয়েদের দিতে নেই, তো আমি অত কিছু জানি না, লাইনে প্রচুর মেয়ে দাঁড়িয়ে ছিল, অনেকেই দিয়েছে, আমিও দিয়েছি। এখন যাচ্ছি, দেখি কটায় পুজোর কি টাইমিং দেয়, তো সেই হিসেবে আমরা প্ল্যান করবো বেরোনোর। আবার এই যে শ্মশান, শ্মশানে আসবে সন্ধ্যাবেলা? সন্ধ্যাবেলা, দিনের বেলা আমি কখনো আসিনি, মানে সকালে এসেছি। শ্মশানটা আমি রাত্রিবেলাতেই ঘুরি, আর নয়তো ভোরবেলা, মানে এইরকম দুপুর বিকালের টাইমে করা হয় না। আমরা আবার হোটেলে চলে এসেছি, মামার আমি ওখানে গেছিলাম, তো যিনি পুরোহিত ছিলেন উনি ওখানে ছিলেন না, দোকানে লোক ছিল, কথা বলে আসলাম, বললো এখন নাকি শিলাই পুজো হয় না, পাঁচটা অবধি মন্দির খোলা থাকবে, তারপরে আবার দেড় ঘন্টার জন্য বন্ধ হবে, তারপরে আবার চালু হবে। আগে তো সন্ধ্যের পুজোটা শিলার পুজো বলতো, বাট বললো ওটা এখন আর হয় না। তো লাস্ট ইয়ারে তো আমি দিন, লাস্ট ইয়ারে আমি জানি না, ওটা বোধহয় অনেকদিন আগে থেকেই বন্ধ হয়ে গেছে। তো এখন যারা স্নান টান করে আসেনি তারা স্নান টান করছে, জামা কাপড় পরবে, যাবো। আর আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড রকমভাবে, তো আমি এখানে একটু ল্যাদ খেয়ে নিচ্ছি। আর প্রচুর লাইন, আমরা অনেকটা গেছিলাম ভেতরে দেখতে যে কত লাইন হয়েছে, অনেক লাইন দিদান, প্রচুর, পুরো ওই মাথা, মানে আমি শেষ দেখতে পাচ্ছি না লাইনে, কিন্তু তাড়াতাড়ি মুভ করছে। হ্যাঁ, আর না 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 তাড়াতাড়ি মুভ করছে। আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে পুজো দেবো বলে। আমার মনে হচ্ছে না পাঁচটার মধ্যে কমপ্লিট হবে, তো হয়তো আমাদের ওই দেড় ঘন্টা যেটা দরজা বন্ধ থাকে হয়তো অতক্ষণ পর্যন্ত ওয়েট করতে হতে পারে।
আমরা সবাই মিলে বসে গেছি। আগে না দাঁড়ানোর জায়গায় থাকতে শুধু তো এক দেড় ঘন্টা লাইন দিতে দিতে পা ব্যথা হয়ে যেত, আর এখন কি সুন্দর বসার সিস্টেম করে দিয়েছে। এই যে রাধা গোবিন্দ পূজা ভান্ডার দেখতে পাচ্ছ, এখানে বিদ্যুৎ চ্যাটার্জি যিনি আছেন, এই যে পুরোহিত মশাই, এনার নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনাকে কন্ট্যাক্ট করে নেবে সবাই, ঠিক আছে? পুজো দিয়ে খুবই ভালো লেগেছে।
ভালো লাগলো, হ্যাঁ আমি প্রতি বছর আসি এখানে।
ভালো লেগেছে। তুমি তো আগে দিয়েছো এনার কাছে, মামা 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 এনার কাছেই দেয়। সাতটা চল্লিশ বাজেই এলাম, পা এত ব্যথা করছে, পা না ধুয়েই বসে পড়েছে এরকম কম্বলের উপর। আমার পায়ের অবস্থা দেখবে, পুরো আলতা মাখানো হয়ে গেছে দুই পায়ে, পুরো খালি পায়ে ঘুরেছি যেহেতু। পাটা যে ধুতে যাবো সেই দাঁড়ানোর শক্তিটুকু আমার নেই। এখানে বসে গেছে, আবার এখন বাইরে যাব, গিয়ে শ্মশানে যাব আর চা খাবো, এখানে গেলে ভালো চা পাওয়া যায়, টুকটাক আরো কিছু খাওয়া দাওয়া করবো, তখন বেরোবো। আর এসে রাত্রিবেলা পাটা ধুয়ে তোমার ফাইনালি শোবো। রুমালি রুটি আর চিকেন, আমি তাহলে দুটো রুমালি রুটি। চিকেন কি ওই যে এখানে বানাতে দেয় পুরো ওখানে বানাতে দিচ্ছ? চা খেয়ে আসার পর আবার বললো মোমো খাবে ভাইয়া আর সাথী, তো এখানে দু প্লেট চিকেন মোমো অর্ডার করেছি, ওটা টেবিলে দেওয়া হবে বললো। এখানে টোকেন আমরা কেটে বসেছি, এই যে পূজারিনীর থেকে খাচ্ছি, জানি না কিরকম খেতে, খাই দাই আবার দেখি। ভালো লেগেছে রসগোল্লা খেয়েছো? কি ভালো ছিল, মানে স্পেশালি আমার স্যুপটা খুব ভালো লেগেছে। ভালো লেগেছে না? মোমোটাও খুব ভালো ছিল, স্যুপটা বেশি ভালো, মানে সবার পছন্দ হয়েছে। আমার বাড়ির লোক সেভাবে একটা মোমো খায় না, বাট সবার খুব পছন্দ। আমি আশা করিনি এতটা ভালো হবে, এখানে এত ভালো মোমো, এত ভালো স্যুপ পাওয়া যাবে, দুর্দান্ত করেছে।
এই হচ্ছে আমার তারাপীঠের শপিং ব্যাগ কিনেছি। দেখো এগুলো কয়েন পার্স, সুন্দর ছোট ছোট লেদারের। এখানে এই দুটো নিয়েছি গিফট পারপাসে, এইটা আমার, আর এটা হচ্ছে সাথী পিউয়ার মৌসুমীর। ধর। আর এখানে হচ্ছে তোমার আচার নিয়েছি, সব এগুলো গিফট পারপাসের। আর একটা আমার একটা কুলের আচার নিয়েছি, আর এখানে আছে হচ্ছে রসুনের আচার, এই যে এটা আছে হচ্ছে রসুনের আচার। তারাপীঠের ব্লগ আমার এখানেই শেষ করছি, কারণ নেক্সট ডে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ট্রেন ধরে বাড়ি চলে এসেছি। ওই জন্য ওই দিনটা আর কোনো ক্যাপচার করা হয়নি। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা এখনো পর্যন্ত চেক আউট করোনি অবশ্যই একবার দেখে নিও, ওখানেও কিন্তু ফলো করতে একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে, ততক্ষণের জন্য tata, bye bye, good night, take care. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।